এ কী কাণ্ড! প্রেমিকার আবদারে ভিড় রাস্তা দিয়ে চলন্ত খাট নিয়ে ছুটলেন প্রেমিক নবাব। গদি তোষক সাজিয়ে সেই খাটের ওপর আয়েশ করে বসে নানান কায়দা দেখাচ্ছে যুবক। রাস্তায় অন্য গাড়ি চলাচলে বাড়ল বিপত্তি। ওই দৃশ্য দেখে রাস্তার দুপাশে দাঁড়িয়ে পড়ল সকলে। ভিড় সামলাতে ঘাম ছুটে গেল পুলিশে। ভিডিও ভাইরাল হতেই হইচই পড়ে গেল। মুর্শিদাবাদের ডোমকল যেন এক নতুন বিস্ময়ের সাক্ষী। ভাইরাল এই যুবকের নাম নবাব শেখ। স্থানীয়দের কাছে যিনি ডোমকলের নবাব নামেই পরিচিত। তিনি এমন এক কাণ্ড ঘটিয়েছেন যার রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে সকলকে। প্রেমিকার একটি ছোট্ট আবদারকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে তিনি তৈরি করে ফেলেছেন একটি চলমান খাট। আর সেই খাট এখন রীতিমতো ভাইরাল। রাস্তায় ভিড় জমাচ্ছে উৎসুক জনতা। সেই ভিড় সামলাতে হিমশিম খেল পুলিশও। ঘটনার সূত্রপাত এক মনোরম সন্ধ্যায়। ভৈরব নদীর তীরে বসেছিলেন প্রেমিক নবাব শেখ এবং তার প্রেমিকা। মিষ্টি আবহাওয়া আর শান্ত পরিবেশে প্রেমিকা বলে ওঠে, এমন পরিবেশে যদি একটি খাট থাকতো তবে সেখানেই ঘুমিয়ে যেতাম। প্রেমিকার এই ইচ্ছের কথা দাগ কেটে যায় নবাবের মনে। বাড়ি ফিরে তিনি ইন্টারনেটে শুরু করেন চলমান খাট তৈরির নকশা ও তথ্য সংগ্রহ। প্রেমিকাকে চমকে দেওয়া আর নতুন কিছু করার ইচ্ছায় তাকে এই অদ্ভুত সৃষ্টিতে উদ্বুদ্ধ করেছে বলে জানান নবাব শেখ। যেমন ভাবনা তেমন কাজ। দীর্ঘ দু বছরের চেষ্টায় নবাব তৈরি করেছেন এক অত্যাশ্চর্য যান, একটি নকশা করা খাট, যার নিচে লাগানোর হয়েছে চাকা। আরামের জন্য তাতে রয়েছে তোষক, চাদর ও বালিশের বন্দোবস্ত। তবে এই খাট আর পাঁচটা সাধারণ খাটের মতো ঘরে পড়ে থাকার জন্য তৈরি হয়নি, বরং এটি ছুটে বেড়ায় রাস্তার পথে। খাটটিকে নিয়ন্ত্রণ করার জন্য লাগানো হয়েছে স্টিয়ারিং। এই আজব যানটি ঈদের ছুটি থেকে রাস্তায় বেরিয়েছে, আর তারপর থেকেই যেন মুর্শিদাবাদের রাস্তায় লেগেছে যানজট। গাড়ি বাইকের পাশ দিয়ে ছুটে চলেছে খাট। এমন দৃশ্য দেখার জন্য রাস্তার দুধারে ভিড় করছেন কৌতূহলী মানুষজন। শুধু তাই নয়, বহু যুবক সেই নবাবী খাটে চড়ে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন, যা দ্রুতই ভাইরাল হয়ে উঠছে। এই পরিস্থিতিতে রাস্তায় অতিরিক্ত ভিড় হওয়ায় সমস্যায় পড়েছে স্থানীয় প্রশাসন। শেষ পর্যন্ত পুলিশের অনুরোধে চলমান খাটের মালিক নবাব শেখ তার সৃষ্টি নিয়ে আপাতত ঘরে ফিরেছেন, যা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে পুলিশ প্রশাসনের কর্তারা। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে একটি প্রমাণ সাইজের খাট দিব্যি ছুটে চলেছে ভিড় রাস্তায়। এক যুবক সেই খাটের উপর বিভিন্ন পোজের ছবি তুলছেন ও ভিডিও করছেন। মাঝে মধ্যে তিনি স্টিয়ারিং ধরে খাটের গতি নিয়ন্ত্রণ করছেন। নবাব শেখ জানিয়েছেন, খাটটিকে চলমান করতে তিনি আটশো সিসির একটি ইঞ্জিন ব্যবহার করেছেন। তার দাবি, মানুষের কেমন লাগছে তা বুঝতেই তিনি ঈদের দিন এটি রাস্তায় নামিয়েছিলেন। চলন্ত খাট বানানোর ইচ্ছের কথা নিয়ে নবাব বলেন, নদীর পাড়ে সন্ধ্যায় বসেছিলাম। প্রেমিকা বলেছিল আমাকে একটা খাট এনে দিতে পারবে? সেটাই চ্যালেঞ্জ হিসেবে নিলাম। ওর আবদার বলে কথা, তাই এটাই বানিয়েই ফেললাম।